আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আগের ভিডিওটিতে কাদিয়ানীদের সূচনা এবং পরিচয় পরিচিতি সম্পর্কে তুলে ধরেছিলাম। আজকের এই ভিডিওটিতে আমি কাদিয়ানীদের ভ্রান্ত মতবাদ এবং আকীদা বিশ্বাসগুলোকে তুলে ধরব। কাদিয়ান শহর মক্কার মতো পবিত্র, অর্থাৎ মক্কা নগরী যেরকম ভাবে পবিত্রতা রয়েছে ঠিক সেরকম ভাবে কাদিয়ান শহরটিও পবিত্রতা রয়েছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও উচ্চ মর্যাদার অধিকারী, বরং মির্জা গোলাম আহমদ কাদিয়ানী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও আরো অধিক মর্যাদার অধিকারী। কাফের চিরস্থায়ী জাহান্নামে যাবে না। ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম যে জীবিত আছেন এরকম ধারণা করা সম্পূর্ণ ভুল আকীদা। কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আবার পূর্ণ আগমন করবে, এটা একটা ভুল এবং ভ্রান্ত কথা ছাড়া আর কিছুই নয়। ঈসা আলাইহিস সালাম ও মাহদি আলাইহিস সালামকে পৃথক পৃথক ব্যক্তি ভাবা ভুল ভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম এবং মাহদি আলাইহিস সালাম দুজন একই ব্যক্তি, আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী হচ্ছে প্রতিশ্রুত হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিহাদের হুকুম রহিত হয়ে গেছে, অর্থাৎ এখন জিহাদ করা সম্পূর্ণ হারাম। নাউজুবিল্লাহ। কত বড় একটি কথা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের অসংখ্য অগণিত আয়াত নাযিল করে দিয়েছেন এবং আয়াতের বিধান আজ পর্যন্ত জারি আছে এবং কিয়ামত তাই জারি থাকবে। তারপরেও কাদিয়ানী সম্প্রদায় বলে থাকে যে জিহাদের হুকুম রহিত হয়ে গেছে, কালেমা রহিত হয়ে গেছে, নবীর উপর নাযিলকৃত কিতাব অর্থাৎ কুরআন কারীম রহিত হয়ে গেছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী হলো স্বয়ং নবী, নাউজুবিল্লাহ, এবং যারা তার অনুসারী তারা হলো তার সাহাবা। অর্থাৎ মির্জা গোলাম আহমদ হলো নবী এবং তার অনুসারী হলো সাহাবা। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর দাবিকৃত ইলহাম, শিক্ষা এবং আদর্শ সমূহ একমাত্রই মুক্তির পথ। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর দাবিকৃত ইলহাম সমূহ কোরআনের আয়াতের মতো সুনিশ্চিত, অর্থাৎ কোরআনের কারীমের আয়াত যেরকম ভাবে সুনিশ্চিত, যার মধ্যে বিন্দুমাত্র পরিমাণ সন্দেহ নেই, ঠিক তদ্রূপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর দাবিকৃত ইলহাম সমূহ সুনিশ্চিত। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে স্বীকৃতি দেওয়া ছাড়া ইসলাম একদম ভুল এবং ভ্রান্ত এবং একটি শয়তানি মতবাদ। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর উপর ঈমান না আনলে জাহান্নামে যেতে হবে, কাফির হিসাবে পরিগণিত হবে, নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম জীবিত আছেন এরকম বিশ্বাস করাটা মস্ত বড় শিরিক, শিরিক আজিম। কাদিয়ানীদের বাৎসরিক জলসা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, অর্থাৎ এটা জিল্লি হজ, অর্থাৎ হজের মতোই হজ যেরকম ভাবে নির্ধারিত সময়ে নির্ধারিত টাইমে হয়ে থাকে, ঠিক তদ্রূপ কাদিয়ানীদের এরকম জলসাটাও আল্লাহ তাআলা থেকে নির্ধারিত।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিবিগণ, স্ত্রীগণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণের মতোই উম্মুল মুমিনিন, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণকে যেরকম ভাবে বিবাহ করা হারাম, ঠিক তদ্রূপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিবিগণকে বিবাহ করাও হারাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের যেরকম ভাবে সম্মান এবং মর্যাদা রয়েছে, ঠিক তদ্রূপ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণের মতোই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর স্ত্রীদের সেরকম ভাবে মর্যাদা এবং সম্মান রয়েছে। আমি কাউসার আহমেদ, আমি আপনাদের সামনে সেই সমস্ত তথ্যগুলো উন্মোচন করে দিব যেগুলো বাতিল ফেলকা রয়েছে। আমার সাথে থাকার জন্য আহলান সাহলান।